নমস্কার, আপনারা দেখছেন News Mukhya Barta। News Mukhya Barta দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গত 17ই মার্চ রবিবার শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুরের 189তম শুভ আবির্ভাব তিথি উপলক্ষে নদিয়া জেলার বীরনগর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে অনুষ্ঠিত হয়েছে ঠাকুরের বিশেষ পুজো পাঠ, হোম। এছাড়া হালিশহর স্বস্তি তীর্থ কর্তৃক লীলা গীত, রামকৃষ্ণ সারদা ঠাকুর শ্রী রামকৃষ্ণের অনুধ্যান আলোচনা, শ্রী তপন মুখার্জি ও ব্রহ্মচারী সুজয়।
বলবো না দক্ষিণ, বলবো না দক্ষিণ, নিশ্চয়ই বলবো, 100 বার বলবো, 1000 বার বলবো।
অনুষ্ঠান চলাকালীন শ্রী শ্রী রামকৃষ্ণ ভাবনায় পুস্তকটি মহারাজের হাতে তুলে দেন তপন এরপর দুপুরে 500 ভক্তকে প্রসাদ বিতরণ করা হয়।
এই গিরিশ ঘোষ, এই গিরিশ ঘোষ আমাকে ভয় করে চলে না বাবা, ওটা বুঝবে আমার কাছে একদম চলবে না।
সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন
এই যে মশাই, এ কি বাবা?
কৃপানন্দজি মহারাজ।
বাবার সমাধি হয়েছে।
সমাধি হয়েছে, সমাধি হয়েছে না গোষ্ঠীর মাথা হোক।
জয় কালী, জয়।